আপনারা জাজ করেন কার সাথে করলে ম্যাডাম যে আমাকে অ্যাপ্রোচ করেছে তখন সো আমার অ্যাকচুয়ালি ভাষায় প্রকাশ করার মতো অনুভূতি এখন নাই আমি অ্যাকচুয়ালি খুবই খুশি খুবই এক্সাইটেড সো সাকসেসফুল উইম্যান যার কোনো পিছু টান থাকবে না অ্যান্ড সে চাইলে যা কিছু করতে পারবে এটাই যা কিছু যেমন যা কিছু বলতে নিজের বাবা মার জন্য প্রাইস ট্যাক্স ছাড়া কোনো কিছু কিনে আনা বা তাদেরকে নিয়ে কোথাও যাওয়া বড় কোথাও ঘুরতে নিয়ে যাওয়া বা নিজের ছোটো ভাইকে দেখা যে ও অনেক উপরে উঠছে তো এটাই আমার স্বপ্ন আমি এটাই করতে চাই ফ্যামিলির জন্য করতে চাই সবার আগে আর আচ্ছা আমি শুরুর গল্পটা একটু করি আমি স্টেজেও এটা বলছিলাম আপনাদের সবার সামনে আমি যখন স্টার্ট করলাম যখন আমার কাছে ব্র্যান্ডস আসা শুরু করলো তখন আমি কখন আমি জানিই না যে হোয়াট ইজ কন্টেন্ট ক্রিয়েশন আমি জানিই না যে ইনফ্লুয়েন্সার কী আই হ্যাভ নো আইডিয়া অবাউট ইট সবাই আমাকে অ্যাজ আ মডেল আমি কাজ করেছি আমি মডেলিং করেছি টুকটাক ফটোশ্যুট করেছি কিন্তু আমার কখনও জানা জানার বাইরেই ছিল যে কন্টেন্ট ক্রিয়েশন বলে কিছু আছে সো তখন যখন আমার কাছে ব্র্যান্ডস আসে শুরু করলো আমি না আমার মাকে জিজ্ঞেস করছি যে আমার কি রেমুনেশান চাওয়া উচিত নাকি চাওয়া উচিত না মানে আই ওয়াজ সো কনফিউজ যে এটাতেও রেমোনারেশান চার্জ করা যায় সো তখন ইট ওয়াজ আ ভেরি ওয়েল নোন ব্র্যান্ড বাংলাদেশের যে আমাকে অ্যাপ্রোচ করেছে তখন বিউটি একটা ব্র্যান্ড ছিল তো তখন আমি একটা রেমুনরেশান নিয়ে খুব তো এইভাবে আসলে যাত্রাটা শুরু হয় আমার মা আমাকে বলছে যে ইউ ক্যান ট্রাই অ্যান্ড আজকে আলহামদুলিল্লাহ দিস ইজ দ্য অ্যাচিভমেন্ট কোনো পরিকল্পনা আছে অভিনয় নিয়ে সবাই আমাকে অনেক কোয়েশ্চেন করে আর আমি একবার একটা ইন্টারভিউতে বলেছিলাম যে আমি এখনো যোগ্য না আমার ইচ্ছা নেই তা না আমি যেই সেক্টরে কাজ করতে চাই আমি চাই যে সেখানে যেন পারফেকশন দিয়ে কাজ করতে পারি যেহেতু অ্যাজ আন অ্যাজ অ্যান ইনফ্লুয়েন্সার আমি অলরেডি আই গট এন রেকগনেশন তো আমি চাই যে অভিনয় যদি আমি স্টার্ট করি আমি যিনি পারফেক্টভাবে আসতে পারি নিজেকে গ্রুম করে আসতে পারি সবাই যেন আপনারা আমাকে পছন্দ করেন আমার কাজকে দেখেন সো এভাবেই আমি আসতে চাই মুভিতে আমি তো জানি না আমাকে আসলে কোন পর্দায় শ্যুট করবে যদি ছোট পর্দায় আপনাকে আপনারা আমাকে চান তাহলে ছোট পর্দায় যদি বড় পর্দায় চান তাহলে বড় পর্দায় বড় এটা তো আমি ভাবিই নাই মানে এটা তো ওই যে আমি বললাম যখন আমি আমার কন্টেন্ট ক্রিয়েশন লাইফ স্টার্ট করি তখন আমি ভাবি নাই যে আমি আজকে এখানে থাকবো সো যদি মুভি স্টার্ট করি বা

মানে আমাকে ইনভাইট করা হয়েছে সো প্লা ওখানেই যখন অ্যাওয়ার্ড ফাংশানগুলোতে দেখি যে আমাদের ইন্ডাস্ট্রি এত বড় বড় নায়ক নায়িকারা সুন্দর করে অ্যাওয়ার্ড পাচ্ছেন জুনিয়র আর্টিস্টরাও পাচ্ছেন তো তখন মনে হয় যে না আই আই থিঙ্ক আই কুড গিভ ইট এটাই অবশ্যই করবো যদি আসলে সুযোগ থাকে এই যে নিজের জন্য করছি এখন যেগুলো করছি এগুলো আসলে নিজের জন্য করা নিজেকে নিজেকে নিয়ে ভাবছি এখন আসলে সো পরিবারের জন্য করতে চাই ঠিক তখনই যখন আমার মনে হবে যে আই ক্যান ডু এনিথিং ফর দ্যাম এটাই থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ